ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে চব্বিশে আষাঢ় শনিবার তেরোশো একান্ন সাল। কয়েকদিন আগেই পূজনীয় সাধনাদি শ্রী ঠাকুরের প্রথম কন্যা কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে পরলোক গমন করেছেন। কটা দিন শ্রী ঠাকুরের খুব বিষাদমগ্ন অবস্থা কেটেছে। নিভৃত নিবাসে নির্জনেই থাকতেন, বেরোতেন না। আজ বিকালে বেরিয়ে তাঁবুতে এসে বসেছেন এবং সহজভাবে কথাবার্তা বলছেন। সম্মুখে দিগন্ত বিস্তৃত মাঠে কচিধানের শ্যাম সমারোহ প্রাণমন জুড়িয়ে দিচ্ছে। কদিন বৃষ্টির পর আজ আকাশ উজ্জ্বল। তারপর সকলের একমাত্র বাঞ্ছিত ধন পরম প্রেমময় শ্রী ঠাকুরের হাসি মুখ দর্শন। তাই প্রতি প্রত্যেকের মন আজ খুশিতে ভরে আছে। আশ্রমবাসীগণ একটু দূরে দাঁড়িয়ে প্রাণ ভরে তাকে দেখছেন। সামনে বসে আছেন কেষ্ট ভট্টাচার্য, রামশঙ্কর সিং, বঙ্কিম রায় প্রমুখ। পূজনীয় খেপুদা, প্রমোদদা, নরেন্দা, শরদ্দা প্রমুখ কিছু সময় থেকে অন্য কাজে গেলেন। আরও অনেকেই আসতে লাগলেন। প্রসঙ্গের সঙ্গে প্রসঙ্গ চলতে লাগলো। স্বাধীনতা সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর, মানুষ স্বাধীনতা স্বাধীনতা করে, অনেক সময় এর পেছনে থাকে প্রবৃত্তিমুখী ভোগলিপ্সা। ভোগলিপ্সা এক জিনিস আর বিবর্ধন আরেক জিনিস। বিবর্ধনের মধ্যে থাকে সাধনা ও তপস্যা। বিবর্ধনের আগ্রহ যাদের থাকে তারা সুযোগ সুবিধা পেয়ে ভোগমুখী হয়ে ওঠে না, বরং সাধনা ও তপস্যা আরও ভালো করে করে যাতে সবারই সুখ সুবিধা বাড়ে। ভিতরে ভিতরে শিশোদ্দর পরায়ণ যারা, তারা শিশোদ্দর পরায়ণতা পরিবেশিত আগ্রহ নিয়ে অনেক বড় বড় কথা বলে, কিন্তু মূল উদ্দেশ্য থেকে ভোগ উপকরণের বাগানে সেখানে কমই থাকে চারিত্রিক অভিনিবেশ। মানুষ যাই করুক, মূল জিনিস কিন্তু অমৃতত্ব লাভ। স্বাধীনতা ও বৈজ্ঞানিক যন্ত্র উদ্ভাবনের ভিতর দিয়ে জীবন ও মৃত্যুর ব্যবধান, জীবন ও মৃত্যুর ব্যবধান ঘুচিয়ে দেওয়া, স্মৃতিবাহী চেতনা লাভ করা, এর তুলনা আর সবই সহজ ও অতি ন্যূন। এটা বাদ দিয়ে কোনোটার মানে হয় না। প্রত্যেক জীবনের যদি মানুষকে বেঁচে গন্ডুস করতে হয়, পূর্বজীবনের জ্ঞান, অভিজ্ঞতা ও স্মৃতি যদি একবারে লোপ পেয়ে যায়, তাহলে প্রত্যেকের বিবর্ধন অনেকখানি ব্যাহত হয়। এর প্রতিকারের জন্য চাই অমৃতত্ব লাভ। মৃত্যু তখন হবে একটা ঘুমের মতো। একই অখণ্ড জীবনের ধারাবাহিকতা চলতে থাকবে জন্ম জন্মান্তরের ভিতর দিয়ে। কিছুই হারাবে না, কিছুই নষ্ট পাবে না। আবার মনে রাখতে হবে প্রিয় পরমের জন্য কিন্তু অমৃতত্ব লাভ, নচেত অমৃতত্ব লাভেও কোনো শান্তি, তৃপ্তি ও সার্থকতা নেই। আর এ কথাও ঠিক, প্রিয় পরমকে বাদ দিয়ে এই অবস্থায় পৌঁছানোও সম্ভব নয়। রামশঙ্করদা, মহাপুরুষরা তো ইচ্ছা করলেই সব করতে পারেন। শ্রী ঠাকুর, আমাদের কেমন এক দোষ, না বুঝে মহাপুরুষের উপর গোড়াতেই ভগতত্ত্ব আরোপ করি ভগবত শক্তিতে।
অলৌকিকভাবে সব তিনি করে দেবেন, এই আশায় নিশ্চিন্ত হয়ে বসে থাকি। এর চেয়ে ভুল আর নেই। ভগবান হলেও তিনি যে মানুষ, এবং মানুষের জগতে মানুষকে যা করতে হয় সেই মানবীয়ভাবে কার্যসিদ্ধি করা ছাড়া তার আর উপায় নেই। এই জেনে খেটে পিটে তার চাহিদা পূরণ করা দরকার। মহাপুরুষরা ইচ্ছা করলেই অনেক কিছু করতে পারেন। তা তাৎপর্য এই যে তাদের বিরাট পরিপূরণী ও নিয়ন্ত্রণী শক্তি, প্রেম ও চরিত্রবল থাকে। তাই অনেকেই তাদের প্রতি আকৃষ্ট হয়ে তাদের কল্যাণকর ইচ্ছাকে রূপ দিতে চেষ্টা করে এবং বহু সমবেত ও সুসংঘবদ্ধ চেষ্টার ফলে অনেক অসাধ্য সাধন হয়। যাই হোক, অবতার মহাপুরুষের ভূত মহেশ্বর ভাব কিন্তু তাকে অনুসরণ ফলেই বোঝা যায়। যাই হোক, অবতার মহাপুরুষের ভূত মহেশ্বর ভাব কিন্তু তাকে অনুসরণের ফলেই বোঝা যায়। মনুষ্যত্ব থেকে ঈশ্বরত্বে না করলে, অগ্রসর না হলে ঈশ্বরত্ব বোঝা যায় না। সে সম্বন্ধে অলিক মন গড়া কল্পনা থেকেই যায়। কথায় কথায় কেষ্টদা প্রশ্ন করলেন, জীবকোটি এবং ঈশ্বরকোটি কি সম্পূর্ণ আলাদা? জীবকোটি কি এক জীবনে ঈশ্বরকোটি হতে পারে না? শ্রী ঠাকুর, জীবকোটি হল গ্রন্থির মানুষ, প্রবৃত্তির মানুষ, কামনা বাসনার মানুষ, আর ঈশ্বরকোটি মনে নীতির মানুষ, আদর্শের মানুষ, প্রিয় পরমের মানুষ। অন্তর্ভেদী দৃষ্টি ও সংগতিশীল চলন তাদের স্বভাবগত। এমনতর যারা, তারা পরিবেশের কল্যাণের আত্মনিয়োগ না করেই পারেন না। ব্যক্তিগত স্বার্থ নিয়ে মগ্ন থাকা তাদের পক্ষে সম্ভব হয় না। ঈশ্বরকোটি পুরুষ বিশেষ সংস্কার নিয়েই জন্মগ্রহণ করেন। বাল্য থেকেই তাদের রকম আলাদা। তাদের জীবনে যা কিছু শ্রেয়প্রীতির খাতিরে, পবিত্রের খাতিরে, তা থেকে বিচ্যুত হন না। তাদের শরীর মনের গঠনই অমন্তর। জীবকোটি এক জন্মেই ঈশ্বরকোটির পর্যায়ে পৌঁছাতে পারে যদি খুব তপস্যা থাকে। প্রফুল্ল, আপনি বলছেন এক ঝাঁকিতেই মোড় ফিরিয়ে অভ্যাস ব্যবহার প্রত্যয়ের আদর্শতে অবাধ চলে, বর্ধনে হ অঢেল ঢের, তপস্যা মানে তো এই। সেজে ঠাকুর, জীবকোটি সাধারণত এক ঝাঁকিতেই মোড় ফেরবার ইচ্ছাটুকুই হয় না। প্রবৃত্তির সেবা করতে না পারলে তার কাছে জীবনটাই মনে হয় নিরর্থক। তাই ওর থেকেই রেহাই চায় না, ভাবে তাহলে বেঁচে থেকে লাভ কি, আর বাঁচবেই বা কি নিয়ে। প্রবৃত্তির হুলবুলি মেটাতে তারা সত্তাকে ক্ষয় করে ডাইনে বায়ে চায় না, কিন্তু সত্তাকে অক্ষুণ্ণ রাখতে প্রয়োজন মতো প্রবৃত্তিকে বিসর্জন করতে নারাজ। তবে সৎসঙ্গ ও সাধুসঙ্গের মানুষের অন্তর্নিহিত বাঁচা ও বৃদ্ধি পাওয়ার ইচ্ছা আরও উদ্দীপ্ত হয়ে ওঠে। তার ফলে প্রবৃত্তি নিয়ন্ত্রণে আগ্রহ বেড়ে যায়। এই আগ্রহ যখন খুব বেড়ে যায় তখন অভ্যাস, ব্যবহার ও প্রত্যয়ের মোড় ফেরাবার ইচ্ছা হয়। মোড় ফেরাবার পরও আগের অভ্যাস, ব্যবহার ও প্রত্যয় বারবার সেই দিকে টানতে থাকে। তখন খুব হুঁশিয়ার হয়ে থাকতে হয়, কিছুতেই ওদের কথায় সায় দিতে নেই। জোর করে নিজেকে সর্বক্ষণ ব্যাপৃত রাখতে হয়। ইষ্টমুখী চলা, বলা, ভাবা ও করায় ভালো না লাগলে এই নিয়ে পড়ে থাকতে হয়। ধীরে ধীরে এতে রস লাগে। যখন রস লাগে তখন কোনো কারণে এর থেকে কিছুটা বিযুক্ত হয়ে পড়লেই মনের মধ্যে হাহাকার হয়ে ওঠে, কি যেন সম্পদ ছিল অথচ হারিয়ে গেছে, এমনতর ভাব হয়। এইভাবে ওঠানামার ভিতর দিয়ে জীবন চলে। যাই হোক, সচেতন চেষ্টা ও আত্মবিশ্লেষণ বরাবর চালিয়ে যেতে হয়। একেই বলে তপস্যারত থাকা। সৎসঙ্গ আন্দোলন সম্বন্ধে কথা উঠল। তাতে শেষে ঠাকুর বললেন, আমি বুদ্ধি করে ভেবেচিন্তে কিছু করিনি। মানুষকে ভালো লাগে, মানুষের ভালো চাই, আর পরমপিতা দয়ায় এই ভালো সম্বন্ধে জীবনের অভিজ্ঞতা কুড়িয়ে প্রত্যক্ষ বোধ যতটুকু যেমনতর লাভ করেছি, তেমনতর ভাবেই তেমনতরই বলি আর তেমনতরই করি। তা থেকে এমন কল তৈরি হয়েছে, খেলতে খেলতে এমন জবর চাপ বেঁধে গেছে যে খুলবার জো নেই। সৎসঙ্গীদের সব ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও এদের মধ্যে যে আত্মীয়তা গজিয়ে উঠেছে তার জুড়ি নেই। দুজন সৎসঙ্গী কেউ হয়তো কাউকে চেনে না, কিন্তু আলাপ পরিচয়ের ভিতর দিয়ে এমন যখন টের পায় যে উভয় সৎসঙ্গী, তখন তারা যে কি করবে, কিভাবে পরস্পরকে আপ্যায়ন করবে তা যেন ভেবে পায় না। এখন আর কিছু না, যা বলছিলাম ওই এক ডজন সুকেন্দ্রিক বীর্যবান ঋষি প্রতিভু হলেই হয়। একবার দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে কাতরভাবে বললেন, আমার কপালটাই খারাপ। মহারাজ গেল, মা গেল, তারপর গোপাল চলে গেল। আর গত দুই থেকে তিন মাসের মধ্যেই পরপর কিশোরী, মাস্টার মহাশয় ও সাধনাকে হারালাম। কি জন্য এত কষ্ট পাচ্ছি জানি না। সবাই চুপচাপ আছেন। একটু পরে রামশঙ্করদা দিকে চেয়ে এসেছে ঠাকুর সস্নেহে বললেন, ও যদি মা থাকতে আসতো। রামশঙ্করদা, এত দেরি হলো কেন? গ্রহ অর্থাৎ থাকে। কেষ্টদাকে উঠতে দেখে শেষে ঠাকুর জিজ্ঞাসা করলেন, কোথায় যান? কেষ্টদা, একটু কাজ আছে। শেষে ঠাকুর, তাহলে আসেন। রামশঙ্করদা, কোথাও ভালো খাবার পেলে খেতে ইচ্ছা করে না, তখনই মনে হয় বহু গরিবকে বঞ্চিত করে এই খাবার তৈরি হয়েছে। শেষে ঠাকুর, গরিবকে এমনভাবে তুলে ধরো, সেবা দাও যাতে সে গরিব না থাকে। সেবা দেওয়ার মানে শুধু খেতে পড়তে দেওয়া নয়, ধর্মদানই শ্রেষ্ঠ দান। তার ভিতর দিয়েই মানুষের যোগ্যতা বাড়ে। মানুষের জন্য যতই করা যাক না কেন, তার চরিত্রের পরিবর্তন করতে না পারলে তার দুঃখ ঘোচে না। ধর্মদান মানে ধৃতি, অর্থাৎ বাঁচা বাড়ার সুলুকগুলি সঞ্চারিত করা। তদানুগ চলনই চরিত্র। নিজেরা চরিত্রের অধিকারী হও আর অন্যের ভিতর চরিত্র চাড়াও। চরিত্রের মূল কথা হলো প্রেম। আতেন্দ্রীয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রীয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। ইষ্টকেন্দ্রী না হলে প্রকৃত প্রেমের জাগরণ হয় না অন্তরে। তাই আত্মনিয়ন্ত্রণ অন্তর্নিহিত গুণাবলীর বিকাশও হয় না। তা না হলে কেউ ভিতর ও বাইরের ঐশ্বর্যের ঐশ্বর্যশালী হয়ে উঠতে পারে না। তাই যদি কারো উপকার করতে চাও, তাকে ইষ্টপ্রেমে প্রেমিক করে তোলো। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।